আমরা বলতে পারি যে ছোট গল্প হলো একটি কথা সাহিত্যের বিশেষ রূপ যার দৈর্ঘ্য হ্রাস এবং একটি ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত হয়, তাকেই বলা হচ্ছে ছোট গল্প। আমি লিখে দিচ্ছি, এটি হচ্ছে আমাদের ছোট গল্প, যে কথা সাহিত্যের একটি বিশেষ রূপ যার দৈর্ঘ্য হ্রাস এবং একটি ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত হয়, তাকে বলছি আমরা ছোট গল্প। আসুন দেখি যে প্রমোদ চৌধুরী কি বলেছেন এই ছোট গল্পের ব্যাপারে। প্রমোদ চৌধুরী বলেন যে আকারে ছোট হলেই তা ছোট গল্প হবে না, তা হতে হবে ছোট এবং তা সর্বোপরি গল্প হতে হবে। এক দৃষ্টিকোণ থেকে ছোট হতে হবে, আরেক দৃষ্টিকোণ থেকে গল্প হতে হবে, তবেই সেটাকে বলতে পারি আমরা ছোট গল্প। বলতে গেলে তিনি আসলে একটি চমৎকার সংজ্ঞা দিয়েছেন যে আকৃতিতে ছোট হলেই তাকে আমরা ছোট গল্প বলতে পারি না, তা হতে হবে ছোট, অবশ্যই ছোট হতে হবে এবং তা সর্বোপরি গল্প হতে হবে। যদি গল্প না হয় সেটিকে আমরা ছোট গল্প বলতে পারি না। এটা নিয়ে অনেকেই অনেক ধরনের মতামত দিয়েছেন। কেউ বলেছেন ছোট গল্প 10 থেকে 30 মিনিটের মধ্যে পড়ে ফেলা যায়, এরকম ঘটনাকে বা ছোট গল্পকে ছোট গল্প বলে। কেউ বলেছেন যে 30 থেকে 2 ঘন্টার মধ্যে, এরকম নানানজন নানানভাবে কথা বলেছেন। ঠিক একইভাবে প্রমোদ চৌধুরী বলেছেন। আমরা আরেকটি সংজ্ঞা দেখি ছোট গল্পের বিষয়ে। আমরা দেখতে পাচ্ছি যে প্রমথনাথ বিশি বলেছেন যে ছোট গল্প অবশ্যই ছোট হতে হবে এবং তা গল্প হতে হবে। তাহলে আমরা যেখানে যাচ্ছি না কেন একটা বিষয় পাচ্ছি, আকারে ছোট হতে হবে, তা আবার গল্প হতে হবে, তবেই তাকে বলতেছি আমরা কি ছোট গল্প। তবে হ্যাঁ, আমাদের সবার থেকে আমাদের ভালো সংজ্ঞা দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বলেন সুন্দর করে তার সোনার তরী কাব্যগ্রন্থে, সোনার তরী কাব্যগ্রন্থে রবীন্দ্রনাথ ঠাকুর বর্ষা যাপন কবিতায় বলেছেন, ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্তৃত রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারিটি অশ্রু জল, নাহি বর্ণনার ছটা ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। এই বিষয়গুলো বা এই বৈশিষ্ট্যগুলো যার মধ্যে পাওয়া যায় সেটি হচ্ছে ছোট গল্প। এবং আমরা দেখি যে আধুনিক যুগের মধ্যে সর্বকনিষ্ঠ যে শাখা রয়েছে সেটাই কিন্তু আমাদের আজকের এই ছোট গল্প। কারণ আধুনিক যুগের নবীনতম শাখা হচ্ছে এই ছোট গল্প। আর এই ছোট গল্পের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। তিনি প্রায় 119টি ছোট গল্প লিখেছেন, তার মধ্যে অনেকগুলো আমাদের আপনাদের পড়া রয়েছে। তো আমরা জানি যে ছোট গল্প হচ্ছে সেটাই যেটা গল্প আকারে লেখা হয় এবং শর্ট এবং ছোট হয়ে থাকে। তাহলে বলতে পারি যা নিতান্তই সহজ সরল হবে, নাহি তত্ত্ব নাহি উপদেশ, যেখানে তত্ত্ব থাকবে না, কোনো উপদেশ থাকবে না, অন্তরে অতৃপ্তি কাজ করবে, সেটি হচ্ছে মূলত কি আমাদের ছোট গল্প।